নমস্কার বন্ধুরা, Deep Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা টিটেট পেপার ওয়ানের বাংলার সম্ভাব্য আনসার কি দেখব। আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন কে কত পেলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখে নিচ্ছি সিক্সটি ওয়ানের নাম্বার, যেখানে বলা আছে মরু শব্দের অর্থ কী। তো এখানে যেটা কারেক্ট আনসার হবে সেটা হবে মরুদ্যান, ঠিক আছে, মরুদ্যান হয়ে যাবে এই কোয়েশ্চেনের এগেনস্টে কারেক্ট আনসার। তারপর আমরা নজর দেব সিক্সটি টু নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে সাগর উর্মি এর সঠিক বেশ বাক্য কী হবে। তো সাগর উর্মি এর সঠিক বেশ বাক্য যেটা হবে সেটা হবে, আমার কাছে লাগছে সাগরের উর্মি, ঠিক আছে, সাগরের উর্মিটাই হবে, এটা সম্বন্ধ, ঠিক আছে, সম্বন্ধ তৎপুরুষ হবে, ঠিক আছে, সাগরের উর্মি। তারপর আমরা মুভ করছি সিক্সটি থ্রি নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে ঘুষিলে শব্দটির অর্থ হলো। তো এখানে ঘুষিলে যে শব্দটা হয়েছে সেটা হলো সংগ্রাম ঘুষিলে তুমি মৃত্তিকাকে দিতে মুক্তিদান, সেটা হবে জয় করলে, ঠিক আছে। তো সিক্সটি থ্রি এর যে আনসারটা হবে সেটা হবে জয় করলে। এরপর আমরা মুভ করছি সিক্সটি ফোর, মৃত্তিকা শব্দটি হলো। তো মৃত্তিকা আমরা জানি সেটা কিসের সঙ্গে যুক্ত, একটা সংস্কৃত শব্দ। তো এখানে সংস্কৃত মিন্স আমরা জানি তৎসম শব্দ, তো এখানে অপশন সি হয়ে যাবে সিক্সটি ফোরের সি তৎসম শব্দ, ঠিক আছে। সিক্সটি ফাইভ, পল্লব অক্ষরে কে বিজয় আখ্যান লিপি দিয়েছে। তো পল্লব অক্ষরে একটা লাইন এখানে লেখা আছে, বিজয় আখ্যান লিপি লিখে দিলে পল্লব অক্ষরে। এর উপরের লাইনটা যদি আমরা দেখি, দুস্তর শৈ দুস্তর শৈলের বক্ষে প্রস্তরের পৃষ্ঠায় পৃষ্ঠায়, that means এখানে কি হবে, প্রস্তর হয়ে যাবে এই কোয়েশ্চেনের এগেনস্টে কারেক্ট আনসার, অর্থাৎ সিক্সটি ফাইভের বি হবে এখানে কারেক্ট আনসার। এরপর আমরা মুভ করছি সিক্সটি সিক্স, যেখানে বলা হয়েছে স্নেহলতা উপন্যাসের রচয়িতা রচয়িতাকে। তো স্নেহলতা উপন্যাসের রচয়িতা যিনি হলেন ওনার নাম হচ্ছে স্বর্ণকুমারী দেবী, ঠিক আছে। সিক্সটি সিক্সের এ হয়ে যাবে কারেক্ট আনসার। এবার আমরা দেখব সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন সন্ধি হলো, সন্ধি হলো কি, সন্ধি হলো দুটি পদের মিলন, ঠিক আছে, অপশন এ হবে কারেক্ট আনসার, দুটি পদের মিলন। শব্দ বর্ণের মিলন হবে না এখানে, এ এবং বি উভয়ই হবে না, ডিও হবে না, অপশন এ হবে কারেক্ট আনসার, ঠিক আছে। এরপর আমরা দেখে নেই সিক্সটি এইট, এখানে কি বলেছে, কে কে যাবি আয় রেখাঙ্কিত বাক্য বাক্যাংশটির বচন হলো। তো কে কে যাবি আয়, কে কে যে শব্দটা এখানে দুবার ব্যবহার করা হয়েছে, that means এটা একটা বহু বচন, এক বচনও হবে না, দ্বিবচনও হবে না, উপরে কোনোটিও হবে না, এখানে শুধু বহু বচন, অর্থাৎ সিক্সটি এইটের বি নাম্বার হবে কারেক্ট আনসার। এরপর আমরা মুভ করছি সিক্সটি নাইন, যেখানে বলা হচ্ছে বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণকে কী বলে। তো বর্গের দ্বিতীয় বর্ণ অর্থাৎ খ, আমরা যদি ক বর্গ দেখি তাহলে খ, গ নয় ঘ হবে, এটা হচ্ছে কি মহাপ্রাণ বর্ণ। তো এখানে মহাপ্রাণ বর্ণ কোথায়ও নেই, তাহলে আমরা চুজ করবো অপশন ডি, সিক্সটি নাইনের অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। এরপর আমরা মুভ করছি সেভেন্টি নাম্বার কোয়েশ্চেন, যেখানে বলা হচ্ছে সন্ধির নিয়ম অনুসারে চ এর পরে চ পরে থাকলে পূর্বপদের ত এর স্থানে হবে। তো মনে রাখবেন চ এর পরে পরে যদি থাকে এবং পূর্বপদের ত এর স্থলে কী হবে, সেটা হবে চয় ছয়, ঠিক আছে। তো অপশন সি হবে সেভেন্টির সি অপশন কারেক্ট আনসার।
এরপর আমরা নজর দেব সেভেন্টি ওয়ান, যেখানে বলা হয়েছে তোমারই হোক জয় অর্থানুসারে বাক্যটি বাক্যটি প্রকার হলো। তো অর্থানুসারে এই বাক্যটা কী ধরনের প্রকার আমরা দেখে নিই। সেটা নির্দেশ বাক্য এটা হবে না, অনুজ্ঞাবাচক বাক্য, বিস্ময়সূচক বাক্য এবং উপরের কোনোটিই নয়, ঠিক আছে। তো এখানে যে সঠিক আনসারটা হবে সেটা হবে অনুজ্ঞাবাচক বাক্য, ঠিক আছে। কারণ আমরা জানি আদেশ, উপদেশ, অনুরোধ এগুলো বোঝালে কি হয়, অনুজ্ঞাবাচক বাক্য হয়ে যায়, ঠিক আছে। এবার তো এখানে সেভেন্টি ওয়ানের যে অপশনটা হবে সেটা হবে কি আমাদের অনুজ্ঞাবাচক বাক্য। এবার আমরা মুভ করছি সেভেন্টি টু, যেখানে বলা হচ্ছে সরল বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়াপদ থাকতে পারে, কথাটি কি? কথাটি আমরা দেখে নিই অপশনগুলো। এ নাম্বারে দিয়েছে সঠিক, বি নাম্বারে দিয়েছে সঠিক নয়, সি নাম্বারে আংশিক সঠিক এবং ডি নাম্বারে উপরে কোনোটি নয়। তো অপশন যেটা এখানে সঠিক হবে সেটা হবে অপশন এ সঠিক, ঠিক আছে। এরপর আমরা সেভেন্টি থ্রি দেখব, যেখানে বলা হয়েছে অনাথের স্ত্রীলিঙ্গ রূপ কী হবে। তো অনাথের স্ত্রীলিঙ্গ নিরাশ্রয়, অনাথিনী এবং বি উভয় উপরে কোনোটি নয়। এখানে যে কারেক্ট যেটা হবে সেটা হবে অপশন বি, সেভেন্টি থ্রি এর বি অপশন হবে কারেক্ট, অনাথিনী, ঠিক আছে। এরপর আমরা মুভ করছি সেভেন্টি ফোর, যেখানে বলা হয়েছে মৈত্র মহাশয় তীর্থ থেকে বাড়ি ফিরলেন, রেখাঙ্কিত পদটির কারক কি? তো বাড়ি ফিরলেন, কোথা থেকে বাড়ি ফিরলেন? তো সেটা হচ্ছে অপদান কারকের থেকে অনুসর্গ, ঠিক আছে। তো এটা হয়ে যাবে অপদান কারক, ঠিক আছে। এরপর আমরা সেভেন্টি ফাইভ দেখব, যেখানে বলা হয়েছে যেখানে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকে না তাকে কারক বলা যায় না। কথাটি কি সঠিক নাকি সঠিক নয়, নাকি আংশিক সঠিক, নাকি উপরে কোনো জন্য? তো এটা হবে একদম ঠিক সঠিক, যেখানে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকে না তাকে কারক বলা যায় না, ঠিক আছে। তো এবার আমরা মুভ করছি সেভেন্টি সিক্স, যেখানে বলা হয়েছে যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে এবং অব্যয়ের অর্থ প্রদান তাকে কি বলে? তো এখানে অপশন এতে রয়েছে দ্বন্দ্ব সমাস, অপশন বিতে কর্মধারয় সমাস, অপশন সিতে অব্যয়ীভাব সমাস, উপরের কোনোটি নয়। তো এখানে অপশন যে যেটা হবে এখানে অপশন সি হবে অব্যয়ীভাব সমাস, অর্থাৎ যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে এবং অব্যয়ের অর্থ প্রদানই থাকে তাকে আমরা অব্যয়ীভাব সমাস বলে থাকি, ক্লিয়ার? এরপর আমরা মুভ করছি সেভেন্টি সেভেন, যেখানে বলা হচ্ছে কৃতি এবং কৃতি সমুচ্চারিত শব্দ দুটির অর্থ কি? অপশন দেখে নিই আমরা, এখানে একই রকম, অপশন বি বিভিন্ন রকমের, অপশন সি কখনো কখনো এক হয় এবং অপশন ডি উপরে কোনোটি নয়। তো এখানে সঠিক যে আনসারটা হবে সেটা হবে ভিন্ন রকমের, ঠিক আছে। কৃতি এবং কৃতি যে শব্দটা সমুচ্চারিত শব্দ দুটির অর্থ কিন্তু আলাদা আলাদা, ক্লিয়ার? এরপর আমরা মুভ করছি সেভেন্টি এইট, যেখানে বলা হচ্ছে ইন্দ্রকে জয় করেছেন যিনি। এখানে কিন্তু এই কোয়েশনে কিন্তু আপনারা অনেকেই কনফিউজড হয়ে গিয়েছিলেন এই কোয়েশনের সঠিক আনসারটা কী হবে। তো এখানে যেটা সঠিক আনসারটা হবে এখানে বীরশ্রেষ্ঠ হবে না, জিতেন্দ্রীয় হবে না, বীরেন্দ্র হবে না, অপশন ডি হবে কারেক্ট আনসার, ঠিক আছে। অপশন ডি উপরে কোনোটি নয়। ইন্দ্রকে জয় করেছেন যিনি, এটা সঠিক বেশ বাক্য হবে ইন্দ্রজিৎ, ঠিক আছে, এখানে জিতেন্দ্রীয় হবে না।
আপনারা অনেকেই চুজ করেছেন জিতেন্দ্রীয়, কিন্তু জিতেন্দ্রীয় ঠিক নয়, এখানে ইন্দ্রজিৎ কারেক্ট। এরপর আমরা মুভ করছি সেভেন্টি নাইন, যেখানে বলা হয়েছে বাগধারার নিয়ম অনুযায়ী আষাঢ়ে গল্প বলতে বোঝায় অবাস্তব গল্প, আষাঢ়ে মাসের গল্প, সুখের গল্প, উপরে কোনটি নয়। এখানে কারেক্ট আনসার হবে অবাস্তব গল্প। আষাঢ়ে গল্প মিন্স আমরা অবাস্তব গল্প জানি, ঠিক আছে। এরপর ভাষা হলো, ভাষা হলো কি দেবতার সৃষ্টি নাকি মানুষের সৃষ্টি নাকি প্রকৃতির দান নাকি উপরের কোনোটি নয়। তো এখানে দেখুন, তো ভাষা যে শব্দটা, ভাষা যে হলো সেটা হচ্ছে মানুষের সৃষ্টি, ঠিক আছে। এরপর আমরা মুভ করছি এইটটি ওয়ান, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিক বানান বিধি অনুসারে অতৎসম স্ত্রীবাচক শব্দে ব্যবহৃত হয়। তো এখানে রয়েছে হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, মূর্ধন্য বর্ণ, এখানে উপরে কোনোটি নয়। তো এটা কিন্তু এখানে এখান থেকে কোনোটাই হবে না, অপশন ডি হবে কারেক্ট আনসার। এখানে হবে দন্তান্ন বর্ণ, ঠিক আছে, দন্তান্ন বর্ণ হবে। এরপর আমরা দেখব এইটটি টু, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিক নিচের কোন বানানটি সুপারিশ করেছে, শ্রেণী নাকি শ্রেণী নাকি তারপরে শয়রফলা একার দন্ত নয়ের শিকারে নি, কোনটা হবে? এখানে দেখুন আমার কাছে যেটা লাগছে এই কোয়েশ্চেনের এগেনস্টে আমার কাছে লাগছে অপশন এ হবে শ্রেণী, ঠিক আছে, এটা। এরপর তারপর এইটটি থ্রি, এখানে যেটা বলা হয়েছে মাতৃভাষা শিক্ষণের লক্ষ্য হলো, মাতৃভাষা শিক্ষণের লক্ষ্য হচ্ছে অনায়াসে নিজের ভাষা ও সংস্কৃতিকে জানা, নাকি অন্য ভাষার প্রতি আগ্রহী করা, নাকি দুর্বোধ্য ভাষা জানা, নাকি উপরের কোনোটি নয়। তো অপশন এ হবে এখানে কারেক্ট আনসার, অনায়াসে নিজের ভাষা ও সংস্কৃতিকে জানা, ঠিক আছে। এরপর আমরা মুভ করছি এইটটি ফোর, যেখানে বলা হচ্ছে ভাষা শিক্ষার জন্য প্রাথমিক প্রণালী হলো, এগুলি একদম বই থেকে একদম ডিরেক্ট দিয়ে দিয়েছে কোয়েশ্চেনগুলো। ভাষা শিক্ষার জন্য প্রাথমিক প্রণালী যেটা হচ্ছে সেটা হচ্ছে নীরব পাঠ নাকি সরব পাঠ নাকি মনে মনে পড়া নাকি উপরে কোনো চিহ্ন। এখানে যেটা কারেক্ট হবে সেটা হচ্ছে সরব পাঠ, ঠিক আছে। এরপর আমরা মুভ করছি এইটটি ফাইভ, যেখানে বলা হচ্ছে বিষবৃক্ষ উপন্যাস হলো। তো মনে রাখবেন বিষবৃক্ষ উপন্যাস এখানে কি সামাজিক উপন্যাস নাকি ঐতিহাসিক উপন্যাস নাকি কাব্য উপন্যাস নাকি উপরে কোনো চিহ্ন, এখানে সঠিক আনসার হবে বি, এইটি ফাইভের বি হবে ঐতিহাসিক উপন্যাস। এরপর আমরা মুভ দেখব এইটি সিক্স, যেখানে বলা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কাকে উৎসর্গ করেছিলেন, সেটা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। এগুলো ডিরেক্ট কোয়েশ্চেন দিয়ে দিয়েছে, ঠিক আছে, ডিরেক্ট কোয়েশ্চেন। এখানে কি হবে আমাদের হবে রবীন্দ্রনাথ ঠাকুর, সরি, তো এখানে যেটা কারেক্ট যে আনসারটা হবে সেটা হবে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এরপর তো এইটি সিক্সের অপশন হয়ে যাবে এ। এরপর আমরা মুভ করছি এইটটি সেভেন, যেখানে বলা হচ্ছে রবিবার ছোট গল্পটির রচয়িতাকে। তো রবিবার যে ছোট গল্প সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কারেক্ট আনসার। এরপর আমরা মুভ করছি আলো ছায়া কাব্যগ্রন্থের রচয়িতাকে। তো আলো ছায়া কাব্যগ্রন্থের রচয়িতা যেটা হচ্ছে সেটা হচ্ছে কামিনী রায়, ঠিক আছে, আপনারা অনেকেই জানেন সেটা কামিনী রায় হবে এই কোয়েশ্চেনের এগেনস্টে কারেক্ট আনসার।
কামিনী রায়, অর্থাৎ এইটটি এইটের অপশন হবে বি কামিনী রায়। এরপর আমরা মুভ করছি এইটটি নাইন, যেখানে বলা হয়েছে অবাক জলপান নাটকটি লিখেছেন। অবাক জলপান আপনারা সবাই জানেন, এখানে ডিরেক্ট কোয়েশ্চেন এসেছে, সুকুমার রায় হবে কারেক্ট আনসার। এরপর আমরা নাইনটি দেখবো, যেখানে বলা আছে নিচের কোন কাব্যগ্রন্থটি সুকান্ত ভট্টাচার্যের রচিত, সেটা আপনারা অনেকেই জানেন, সেটা সঠিক আনসার হচ্ছে ছাড়পত্র, ঠিক আছে। তো এই ছিল বাংলা পেডাগজির টেন্টেটিভ আনসার কি, আপনারা সবাই মিলিয়ে দেখে নিতে পারেন। আর প্রত্যেকে কে কত পেলেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।